মেষ রাশি, মেষ লগ্ন, aries সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন সম্পাদিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, কারণ এই সেপ্টেম্বর মাসেরই সাত তারিখ থাকছে গণেশ পূজা এবং সতেরো তারিখে হবে বিশ্বকর্মা পূজা। এছাড়া একাদশী অমাবস্যা যেমন থাকে তেমনটি তো আছেই, একই সাথে বৃহস্পতি কিন্তু ঠিক এই মাসের পরেই বক্রি হবে, আর এ মাসে শনি বক্রি আছে। আপনাদের রাশির অধিপতি মঙ্গল গ্রহগত গোচর এ মাসে করবে না। এ মাসে সূর্যবুধের budhaditya yog, শুক্রের মালব্য নামক একটি Rajyog, এগুলিও কিন্তু আমরা সংগঠিত হতে দেখব। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই, তবে আলোচনাটি ইন জেনারেল প্রেডিকশন হতে চলেছে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন মেষ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মগত ছকের সাথে সাথে বর্তমান গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। চাইলে ফেস টু ফেস যে কোনো শনিবার বা রবিবার অফিসে এসে আপনারা সাক্ষাৎ করতে পারেন বা বাই ফোন কনসালটেন্সি গ্রহণ করতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। মেষ রাশি, মেষ লগ্ন, aries সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী আপনারা প্রথম রাশির আন্ডারে পড়েন। আপনাদের রাশির অধিপতি মঙ্গল, গ্রহদের সেনাপতি। স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি মেষ রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের পয়লা সেপ্টেম্বর আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই দেখাবে। আপনাদের সেকেন্ড হাউস পরিবার, বাণী এবং অর্থের ভাবে থাকছে গুরু, সাহস, পরাক্রম অর্থাৎ আপনাদের থার্ড হাউসের ভাবে থাকবে মঙ্গল, সুখভাবে থাকছে বুধ। তবে বুধ সেপ্টেম্বরের চার তারিখে রাশি পরিবর্তন করে আপনাদের ফিফথ হাউসে গোচর করবে এবং সূর্যের সাথে সম্মিলিত হয়ে বুধাদিত্য নামক একটি Rajyog তৈরি করবে চৌঠা সেপ্টেম্বর থেকে ষোলোই সেপ্টেম্বর পর্যন্ত। আবার ষোলোই সেপ্টেম্বরের পর সূর্য কিন্তু রাশি পরিবর্তন করে আপনাদের রোগঋণ শত্রুর ভাব অর্থাৎ সিক্স হাউসে গোচর করে যাবে এবং কেতুর সাথে সংযুক্ত হবে। সূর্য কেতুর সংযোগ তৈরি হবে ষোলোই সেপ্টেম্বরের পর। তেইশ তারিখের পর কিন্তু বুধও রাশি পরিবর্তন করে আপনাদের সিক্স হাউসে গোচর করবে। সিক্স হাউসের অধিপতি স্বগৃহে, যদিও প্রপার ওয়েতে ভদ্রা নামক Rajyog নয় এটি, তবে তার থেকেও কোনো অংশেই কিন্তু কম নয়। গুরুত্বপূর্ণ পরিবর্তন যেটি, শুক্র আপনারা দেখতে পাচ্ছেন সিক্স হাউসেই থাকছে, তবে আঠারো তারিখের পর শুক্র আপনাদের সপ্তমেশ, সপ্তম ভাবের অধিপতি, কেন্দ্রীয় স্থানের অধিপতি স্বগৃহে বিরাজমান হয়ে মালব্য নামক একটি Rajyog তৈরি করতে চলেছেন আঠারো তারিখের পর থেকে পুরো মাসটি জুড়ে। শনি বক্রী অবস্থাতেই কিন্তু আপনাদের লাভভাবের অধিপতি স্বগৃহে বিরাজমান আছে।
আর রাহুও কিন্তু অবশ্যই আপনাদের টুয়েলভ হাউসে থাকছে পুরো মাসটি জুড়েই। আর রাহুকে আমরা শনিবত বলে থাকি। তাহলে গ্রহগত গোচর সম্পর্কে আমরা জানলাম। এবার আমরা প্রথমেই যদি আপনাদের শরীর স্বাস্থ্য নিয়ে আলোচনা করি, তাহলে আপনাদের ক্ষেত্রে বলবো, দেখুন অবশ্যই পেটের সমস্যা, বদহজমের প্রবলেম, এই ধরনের কোনো সমস্যা যদি থেকে থাকে, ডাইজেস্ট ডাইজেশনের কোনো প্রবলেম, সেখান থেকে আপনারা হান্ড্রেড পারসেন্ট কিন্তু রিলিফ পেতে চলেছেন। তবে ছোটোখাটো কোনো রোগশোক যদি দেখা দেয়, আমি আপনাদের পরামর্শ দেব ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নেওয়ার। নিজে থেকে ভুলেও যেন মেডিসিন কিনে খেতে যাবেন না, মেডিসিনের উপরে কিন্তু নির্ভরশীলতা বেড়ে যেতে পারে। ঘুমের সমস্যা হ্যাঁ আপনাদের একটু থাকতে পারে। এ সময় কিন্তু অবশ্যই রক্ত, হৃৎপিণ্ড, বুক বা ফুসফুস এই ওরিয়েন্টেড দীর্ঘকালীন কোনো সমস্যা যদি আপনাদের থেকে থাকে এবং প্রায় এক দেড় বছর আপনারা কোনো ফুল বডি চেক আপ করাননি, এজ আপনার ফর্টি ফাইভ ক্রস করেছে, তাহলে অবশ্যই একবার ফুল বডি চেক আপ করিয়ে নিতে ভুলবেন না। যদিও মাত্রা অতিরিক্ত টেনশন নেওয়ার কোনো প্রয়োজনীয়তা কিন্তু আমরা উপলব্ধি করছি না। খুব সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন, শরীরে কিন্তু ছোটোখাটো চোট আঘাত লাগতেই পারে। সাহস পরাক্রম এ সময় আপনাদের অবশ্যই বৃদ্ধি পাবে। তবে এ সময় কিন্তু মাত্রা অতিরিক্ত মেজাজ আপনার চড়ে থাকতে পারে, হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। আর এই রাগের আপনার পরিধি আপনার মামা, মাতামহ, মাতৃকুল এবং আপনার পিতা এবং আপনার কর্মস্থানে এবং আপনার ভাই বা বোনেদেরকে কিন্তু প্রভাবিত করতে পারে। এ বিষয়ে আপনাদেরকে অবশ্যই একটু সজাগ থাকার পরামর্শই আমরা দেব। কেরিয়ারের দিক থেকে যদি দেখা যায়, আপনাদের কেরিয়ার হাউস টেন হাউসের লর্ড হচ্ছেন শনি। শনি কিন্তু বক্রী অবস্থানে আছেন লাভভাবে, তাহলে তিনি একটি ঘর পিছিয়েও ফলাফল দেবেন। শনি চোদ্দোই নভেম্বর পর্যন্ত বক্রী থাকবে, যার ফলস্বরূপ আপনাদের জীবন চোদ্দোই নভেম্বরের আগে পর্যন্ত ঠিক কীভাবে প্রভাবিত হবে বক্রী শনির কারণে, সে বিষয়ে অলরেডি কিন্তু চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে আগেই পনেরো কুড়ি মিনিটের। সময় সুযোগ বুঝে একবার দেখে শুনে নেবেন। এখানে আমি যেটি বলবো, দেখুন লাভভাবের অধিপতি শনি স্বগৃহে বিরাজমান বক্রী হয়ে এবং কর্মস্থানের অধিপতিও শনি স্বগৃহে বিরাজমান বক্রী হয়ে। তাহলে একটি জিনিস তো স্পষ্ট, শনি বক্রী হলেও নিজের ঘরকে কেউ খারাপ করে না। আর পরাশর বিজ্ঞান বলুন, লাল কিতাব বলুন, বেদিক জ্যোতিষ বলুন, সমস্ত ক্ষেত্রেই একটি জিনিস কিন্তু স্বীকার করা হয়েছে, লাভভাবে সমস্ত নেগেটিভ প্ল্যানেটও কিন্তু পজিটিভ ইম্প্যাক্ট দিতে বাধ্য হয়ে যায়। তাহলে অবশ্যই মেষ রাশির জাতক জাতিকাদের আয় ইনকাম কিন্তু আপনারা অবশ্যই বৃদ্ধি হওয়ার পথই পরিলক্ষিত করবেন এই সেপ্টেম্বর মাসে। তবে যারা বাসি খাদ্য খাবার খান, টাইম ম্যানেজমেন্ট আপনার সঠিক নয়, ধর্মপ্রাণ নন, কর্মনিষ্ঠ নন, মাতৃভক্ত নন, তারা কিন্তু শনির তরফ থেকেই অতিরিক্ত আর্থিক সহযোগিতা নাও প্রাপ্তি করতে পারেন। আদারওয়াইজ বাকিদের ক্ষেত্রে বলবো অবশ্যই শনির তরফ থেকে আর্থিক সহযোগিতা, আর্থিক মুনাফা, কিছু অতিরিক্ত অর্থ উপার্জনের নতুন উৎস বা দাদা দিদি বন্ধুবান্ধবদের তরফ থেকে এটি আপনাদেরকে বহুলাংশে কিন্তু উপকৃত করতে চলেছে। আপনার থেকে বয়সে বড় বন্ধুবান্ধবদের থেকেও আপনাদেরকে উপকৃত করতে পারে। তবে ওই বক্রী শনির তৃতীয় দৃষ্টি যেহেতু রাশিতে পড়ছে, তাহলে আপনাদেরকে আপনাদেরকে কিন্তু কেউ গায়ে দাগ লাগানোর চেষ্টা করতে পারে, অর্থাৎ আপনাদেরকে কেউ প্রতারিত করতে পারে, আপনারা বদনামের ভাগিদারি হতে পারেন। এমনকি এমন কোনো কর্ম যা আপনি করেননি তার জন্য হয়তো আপনাকে অপদস্থ হতে পারে হতে হতে পারে। এ বিষয়ে সজাগ থাকতে হবে। মানুষজন আপনার বিরুদ্ধে চক্রান্ত করতে পারে, চরিত্রকে কলঙ্কিত করবার চেষ্টা করতে পারে। ইমিউনিটি সিস্টেমের কিছুটা ঘাটতি আপনারা হয়তো অনুভব করবেন, আলসেমি ভাব হয়তো কাজ করবে। যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য গ্রহণ করবেন, অবশ্যই উপকৃত হবেন। এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহের অবকাশই নেই। দেখুন, কর্মস্থানের অধিপতি শনি বক্রী হলেও তিনি কিন্তু একটি ঘর পিছিয়েও ফলাফল দেন, লাভভাবের অধিপতি। তাহলে অবশ্যই যারা কর্মের জায়গায় চাকরিজীবী আছেন, বিশেষ করে যারা সরকারি চাকরিজীবী আছেন, তাদের জন্য ষোলোই সেপ্টেম্বরের আগে আগে পর্যন্ত সময় দুর্দান্ত। সরকারি চাকরিজীবী বা যারা রাজনীতিবিদ, পলিটিশিয়ান আছেন, তাদের জন্য সময় সুযোগ অত্যন্ত শুভ। প্রাইভেট সেক্টরে ইভেন যারা অ্যাডমিন লেভেলে কাজ করেন তাদের জন্য সময় সুযোগ খুবই ভালো। যারা স্টক মার্কেট, শেয়ার মার্কেটে অর্থ বিনিয়োগ করতে চান, আমি তো বলবো তেইশ তারিখ পর্যন্ত সময় দুর্দান্ত, সময় সুযোগে সদ্ব্যবহার করুন। আর তেইশে সেপ্টেম্বর পর্যন্ত শেয়ার মার্কেট কিন্তু ঊর্ধ্বমুখীও হতে পারে। আঠাশে অগস্ট পর্যন্ত কিন্তু বুধ বক্রি ছিল, যার জন্য শেয়ার মার্কেটে কারেকশন হওয়া, ভলাটাইলিটি বেড়ে যাওয়া, এগুলি আমরা পরিলক্ষিত করেছি। বুধ যখনই বক্রি হয় শেয়ার মার্কেট রিকারেক্ট হয়, আর বুধ যখনই কম্বাস্ট বা অস্ত যায় তখনই কিন্তু স্টক মার্কেট ভলাটাইল হয়ে যায়। বুধ কিন্তু পুরো মাসটি জুড়েই মার্গি থাকছে। তাহলে যারা ট্রেডিং করেন বা যারা লং টার্মে ইনভেস্ট করেন, ডেলিভারি করেন, মিউচুয়াল ফান্ড বা ক্রিপ্টোকারেন্সি, এই ধরনের কোনো ক্ষেত্রে যারা ট্রেডিংয়ের কাজ করেন তাদের জন্য সময় সুযোগ কিন্তু দুর্দান্ত পরিগণিত হচ্ছে। সময় সুযোগের সদ্ব্যবহার করুন, আপনারা অবশ্যই উপকৃত হবেন। আর একটি জিনিস তো স্পষ্ট, যে সমস্ত জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে বিদেশ যাত্রার প্ল্যানিং করছিলেন তারা কিন্তু প্রচেষ্টা জারি রাখুন। সেপ্টেম্বর মাসে কিন্তু আপনারা অবশ্যই ভাগ্যবান প্রমাণিত প্রমাণিত কিন্তু আপনারা হতে পারেন। যারা এমএনসি কোম্পানি, মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করছেন বা বিদেশে সেটেল হতে চান, পিআর প্রাপ্তি করতে চান, তাদের জন্যও সময় সুযোগ ভালো। তবে এ সময় কিন্তু খরচ আপনাদের মাত্রা অতিরিক্ত হতে পারে। খরচ বা বাজেটকে একটু নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হবে। ব্যাংকের ব্যালেন্সে কিছুটা ঘাটতি আমরা অনুভব করছি। এ সময় শব্দ চয়নের দিকেও আপনাদেরকে অতিরিক্ত নজর প্রদান করতে হবে। কাকে, কোথায়, কেন, কি কথা বলছেন, কিভাবে বলছেন, একটু ভাবনা চিন্তা করে বলবেন। তা না হলে এই শব্দের কারণেই কিন্তু কাছের মানুষজনদেরকেও আপনারা শত্রু বানিয়ে ফেলতে পারেন। দুটি জিনিস সবথেকে খেয়াল রাখতে হবে আপনাদেরকে, মুখনিসৃত বাণী এবং আপনার টেম্পারামেন্ট, অর্থাৎ বা আপনার অ্যাঙ্গার ইস্যু, রাগকে, এই দুটো জিনিসকে কিন্তু একটু কন্ট্রোলে রেখে আপনাদেরকে চলতে হবে।
এতদিন আপনারা স্যারের থেকে অনলাইনে কনসালটেন্সি নিয়েছেন, এবার দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটছে। থাকছে স্যারের সাথে মুখোমুখি বসবার সুযোগ। প্রতি শনি ও রবিবার স্যার থাকছেন আমাদের তিলোত্তমা কলকাতায়। যদি স্যারের সাথে মুখোমুখি কথা বলতে চান তাহলে নিচে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে আজই যোগাযোগ করুন। জীবনকে সমস্যামুক্ত করতে কে না চায়? আর দামি আংটি, পাথর, মাদুলি, তাবিজ, কবজের জন্য অর্থ নষ্টও নয়। শুধুমাত্র law of attraction, sound vibration, temple visiting, mantra, দান, ধ্যান, নিউমোরোলজি, সিগনেচার চেঞ্জ, বাস্তু, গুপ্ত লুপ্ত বিদ্যার মাধ্যমে অব্যর্থ প্রতিকার করা হয়। প্রতিকার সম্পূর্ণ বিনামূল্যে, কেবলমাত্র সার্ভিস চার্জ নেওয়া হয়ে থাকে। আজই আপনারা আপনার নাম বুক করান মাত্র এক টাকার বিনিময়ে। আপনি কি উচ্চশিক্ষাতে বাধা পাচ্ছেন? প্রেমে বাধা, চাকরি, ব্যবসা, অর্থপ্রাপ্তি, ঋণ মুক্তিতে সমস্যা হচ্ছে, বিবাহে বাধা আছে, নাকি সন্তান প্রাপ্তিতে, জটিল কোর্ট কেসে ভুগছেন, নাকি রাজনৈতিক জয়ে সমস্যা হচ্ছে, অথবা কোনো জটিল রোগ থেকে থাকলে আজই যোগাযোগ করুন আমাদের Rajyog চ্যানেলের শ্রদ্ধেয় জোডিয়াক সায়েন্টিস্ট কমলেশ দেওয়ান স্যারের সঙ্গে।
তবে একটি জিনিস স্পষ্ট, যেহেতু বৃহস্পতির অন্তিম দৃষ্টি আপনাদের কেরিয়ারের হাউসে পড়ছে, তাহলে অবশ্যই যোগ্য কর্মচারী হয়ে থাকলে কিন্তু সেপ্টেম্বর মাসে প্রমোশন, পদোন্নতি বা স্যালারি ইনক্রিমেন্ট কিন্তু আপনাদের হতেই পারে। সূর্য বুধের budhaditya yog এর কারণে চার তারিখ থেকে ষোলো তারিখ এই যে বারো তেরোটি দিন স্টক মার্কেটে প্রভূত পরিমাণে অর্থ উপার্জন করতে পারেন। লং টার্মে ইনভেস্টমেন্ট করবার জন্য সময় সুযোগ খুবই ভালো। আবার যদি দেখা যায় যে আপনাদের ফ্যামিলির দিক থেকে সময়টি কেমন, আমি তো বলবো পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করতে যাবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন, তা না হলে সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে। শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্ককে আরও উন্নত করুন। এ সময় কিন্তু আপনাদের উচিত হবে যতটা সম্ভব আপনার পরিবার পরিজন, আত্মীয় স্বজনদেরকে একত্রিত করে তাদের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিকে দিয়ে এগিয়ে যাওয়া যায়। সন্তান সন্ততিরা, শিক্ষার্থী বিদ্যার্থীরা আপনাদেরকে অবশ্যই গর্বিত করতে চলেছে। তবে শত্রুপক্ষ কিন্তু ষোলো তারিখের পর একটু হাবি হতে পারে, এ বিষয়ে সচেতন থাকবেন। দীর্ঘদিন ধরে যারা লোন বা ঋণের জন্য খাটাখাটনি করছিলেন, তেইশ তারিখের পর তারা কিন্তু ভাগ্যবান প্রমাণিত হতে চলেছেন। তেইশে সেপ্টেম্বরের পর বেকার যুবক যুবতীদেরও নতুন চাকরি বা কর্মসংস্থানের যোগ তৈরি হয়ে যাবে। সবথেকে গুরুত্বপূর্ণ পরিবর্তন শুক্রের সপ্তমভাবে গোচর আঠেরোই সেপ্টেম্বরের পর। সপ্তম ভাবের অধিপতি শুক্র স্বগৃহে বিরাজমান হয়ে হান্ড্রেড পারসেন্ট মালব্য নামক একটি Rajyog তৈরি করবেন। শুক্র অস্তও থাকবে না, বক্রিয় থাকবে না।
তাহলে হান্ড্রেড পার্সেন্ট অ্যাক্টিভ থাকছে শুক্র এ সময়। এ সময় কিন্তু অবশ্যই অবিবাহিতদের বিবাহের যোগ তৈরি হবে। যে সমস্ত দম্পতি সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছিলেন আঠেরোই সেপ্টেম্বরের পর ভাগ্যবান প্রমাণিত হতে পারেন। যদিও শনি, রবি, মঙ্গল এই তিন দিন কিন্তু গর্ভধারণ করতে নেই। আদালত বা কোর্টে যাদের কেস পেন্ডিং থেকেছিল, আঠেরো তারিখের পর কোর্ট বা আদালত আপনাদের পক্ষেই সিদ্ধান্ত বা রায় প্রদান করতে পারে। তবে যৌন চাহিদা কামবাসনাকে কন্ট্রোলের মধ্যে রাখবেন। এক্সট্রা ম্যারিটাল কোনো অ্যাফেয়ার্স বা গোপন কোনো সম্পর্ক কিন্তু এ সময় প্রকাশ্যে আসতে পারে বা গোপন কোনো সম্পর্কে আপনারা জড়িয়ে যেতে পারেন, এ বিষয়ে একটু খেয়াল রাখবেন। পার্টনারশিপে ক্রিয়াকলাপ করার জন্য সময়ের সুযোগ খুবই ভালো। স্বামী স্ত্রী একসাথে রোম্যান্টিক কোনো ভ্রমণে বা ট্রাভেল আপনারা করতেই পারেন, সেখানেও আপনাদের মানসিক প্রফুল্লতা বৃদ্ধি পাবে। ভাগ্যের মজবুতি আমরা কিন্তু পরিলক্ষিত করছি সেপ্টেম্বর মাসে। ভাগ্য আপনাদের সঙ্গ দেবে। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারা উপকৃত হবেন। তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগও কিন্তু আপনারা প্রাপ্তি করতে পারেন। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্যই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন একশো আটবার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। আর একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি কিন্তু আপনাদের অবশ্যই জপ করা উচিত। এক একই সাথে নটি গ্রহকে শান্ত রাখতে পারবেন। সাত তারিখ অর্থাৎ সেপ্টেম্বর মাসের সাত তারিখে আমরা পরিলক্ষিত করব গণেশ চতুর্থী। এদিন অবশ্যই গণেশজিকে পাঁচটি দুর্বাঘাস অবশ্যই অর্পণ করবেন। এদিন সবুজ রঙের বস্ত্র পরিধান করুন এবং গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করুন। কোনো কিছু না পারলেও বলুন ওম গাং গণেশায় নমঃ অথবা ওম গম গণপত্তায় নমঃ অথবা প্রথম পূজ্য গণেশায় নমঃ, গণপতি বাপ্পা মৌরিয়া, মঙ্গল মূর্তি মৌরিয়া। তাহলে আগত সময়ে আপনার সুখ স্বাচ্ছন্দ্যে ভরে উঠবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। ওই তাবিজ কবচ মাদুলি পাথর পরে কিন্তু কোনো লাভ দেবে না। জীবনে যদি কোনো উন্নতি করতে চান বা কোনো সমস্যার সমাধান চান, শুধুমাত্র কর্মের দ্বারাই সম্ভব। এর জন্য এনি টাইম আমাদের সাথে আপনারা কনসাল্ট করতেই পারেন। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।